ভূতের রাজ্যে আবার সেই গাছের কাছেই ফিরে এলাম। এবার কি করি? এগুলো আবার নতুন মূর্তি, এখান থেকে আমি উদ্ধার কি করে হব? কেউ আছো? সেই মূর্তিটাই আবার এতগুলো ভূত একসাথে, এবার কি করি, কি করে উদ্ধার পাবো? কেউ আছো এখানে? কে কোথায় আছো একটু আমার সাহায্য করো। ভূতের রাজ্য থেকে আমি কি করে বেরোবো? আবার সেই মূর্তির কাছেই ফিরে এলাম, এবার কি করি আমি? মা, তুমি তাড়াতাড়ি মেলায় এসো, এই দেখো কত কিছু বিক্রি হচ্ছে, দেখো এই যে, এই দেখো কত রকমের পুতুল, এখানে অনেক রকমের মুখোশ আছে, বর বউ আছে, এই দেখো কত রকমের সব খেলনা। এই যে আমি হাঁড়িকুড়িগুলো নিচ্ছি, তুমি এবার বিলটা মিটিয়ে দাও।
উফ আরশি, তুমি আমাকে এত জ্বালাতে পারো?
হ্যাঁ মা। এটা কি জানো? এটা হচ্ছে ঢেকি। তোমরা কি কেউ আগে দেখেছিলে? এই যে দেখে নাও, এতে চাল দিলে কি সুন্দর গুঁড়ো হয়ে আটা হয়ে যায়। চালের আটা গুঁড়ো, অনেক কিছু গুঁড়ো করা যায়। ও জাদুর ফুল, তুমি নাকি অনেক জাদু দেখাতে পারো, আমাকে একটা রেলগাড়ি দেখাও তো। বাপরে, বলতে বলতে চলে এলো রেলগাড়ি, কি সুন্দর। আমি এবার চাপবো এটাতে, আমাকে কি চাপাতে পারবে?